আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডিটেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো সামনে ইউপিএস এর যে কম্বো প্যাকেজ দেখতে পাচ্ছেন, এটা আসলে 20 এম্পিয়ারের চার্জার আর হচ্ছে একটা ইউপিএস। তো এইভাবেও নিতে পারেন, অথবা কেউ যদি ছোট ব্যাটারি ইউজ করেন, ধরেন ছোট ব্যাটারি বলতে 95 এম্পিয়ার অথবা 120, এগুলো যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে 10 এম্পিয়ারের চার্জার দিয়েও হয়। 10 এম্পিয়ার চার্জারগুলো দিয়েও আপনারা কম্বো প্যাকেজ করে নিতে পারেন, অথবা ইনবিল্ট চার্জার সহ যেটা আমরা ইউপিএস বিক্রি করি ওইটাও আপনারা নিতে পারেন। যার যেভাবে দরকার সেভাবে নেবেন। আর এখানে যে কম্বো প্যাকেজ দেখতে পাচ্ছেন, এরকম তিনটা পেয়ার নিচ্ছে হচ্ছে মিঠুন সাহা ভাই। তো তিনটা পেয়ার নিচ্ছে হচ্ছে মিঠুন সাহা ভাই, যাচ্ছে হচ্ছে রাঙামাটিতে, রাঙামাটি সদরেই যাবে। আর এই যে 10 এম্পিয়ারের চার্জার কথা যে বলছিলাম, 10 এম্পিয়ার চার্জারটা একটু দেখায় দেই। দুইটা কোয়ালিটির পাওয়া যায়, একটা হচ্ছে আপনার 700 টাকা, যেটা আর কি প্লাস্টিক বডির, সেটা হচ্ছে 700 টাকা। আর যেটা হচ্ছে স্টিল বডির, অ্যালুমিনিয়াম বডির সরি, 10 এম্পিয়ারের চার্জার, এটা হচ্ছে 900 টাকা। তো যার যেটা লাগে, যেভাবে প্রয়োজন হয় এভাবে আমরা দিতে পারবো, আপনারা আমাদেরকে খালি জানাবেন। তো ইউপিএস আর চার্জার দুটোটা একটু দেখায় দেই। এই যে হচ্ছে চার্জার, তো চার্জার বলেন অথবা ইউপিএস বলেন, ব্যাটারি কানেকশনটা সবসময় আগে করবেন, আগে করে তারপর কারেন্টের লাইন দিবেন, নিয়েই হুট করে কারেন্টের লাইন লাগাবেন না। চার্জারের ওরকম একটা সমস্যা হয় না যদিও, তবে ব্যাটারি কানেকশনটা আগে করে নিলে সবসময় ভালো। চার্জার ব্যাটারি কানেকশন ছাড়াও অন হয়, কিন্তু চার্জিং হবে না। আর ইউপিএসটা অবশ্যই ব্যাটারি কানেকশন করে নিতে হবে। তো এই যে চার্জারটা চার্জ হচ্ছে, চার্জারটা ওকে আছে, ইউপিএসটা দেখা দিই চার্জারটা খুলে রেখে। আর এগুলো হচ্ছে 100% অটোকাট চার্জার। এগুলো চার্জার আর ইউপিএস দুটোটা একসাথে ব্যাটারির সাথে অলওয়েজ লাগায় রাখতে পারবেন। তো এই যে আউটপুট দেওয়া হয়েছে, ইউপিএস অন করে ইউপিএস এর ব্যাটারি কানেকশন দেওয়া ছিল, এখন ইনপুটটা দেখাই দিচ্ছি। ইনপুটটাও ধরছে, ইউপিএসটাও ওকে আছে। এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। আরও যে দুই জোড়া আছে এটাও চেক করে দেখাই দিচ্ছি। এগুলো আমি এখন সরায় রাখি, আর ওই দুইটা আর কি ব্যাটারিতে ব্যাটারি কানেকশন করে আপনাদের সামনে আবার আসছি। তো এই যে দুটোই ব্যাটারি কানেকশন করলাম, তো এখন চার্জারটা দেখা দিতেছি, চার্জারটা ওকে আছে কিনা। তো এই যে চার্জারটা অন করা হলো, কারেন্টের লাইন দেওয়া হচ্ছে, কারেন্টের লাইন ধরছে, চার্জারটা ওকে আছে। আর চার্জারের সামনে যে নবটা দেখতেছেন, এটা দিয়ে এম্পিয়ার কমানো বাড়ানো যায়। ছোট ব্যাটারি হলে এম্পিয়ার কমায় ব্যবহার করতে পারেন, আর বড় ব্যাটারি হলে ফুল এম্পিয়ার দিয়ে ব্যবহার করতে পারেন। আর পিছনে একটা অন অফ সুইচ আছে। তো ইউপিএসটা এখন চেক করে দেখা দিই।
তো এই যে ইউপিএসটা অন হয়েছে, ভোল্টেজ মিটার। তো ইনপুটটা দিচ্ছি এখন, ইনপুটটা চেক দিয়ে দেখা দিই ইনপুটটা ধরে কিনা। এই ইনপুটটা ধরছে, তো কারেন্টে থাকা অবস্থায় আউটপুটটা চেক করে দেখা দিই, আউটপুটটাও ধরছে, লোড লাইট জ্বলছে। এবার ইনপুটটা একটু খুলে ব্যাকআপটা চেক করে দেখাই দিই ব্যাকআপটা নেয় কিনা ঠিকঠাক মতো। এই যে ব্যাকআপটা নিচ্ছে, আউটপুটও ঠিক আছে। হ্যাঁ, তো এইগুলোও ঠিক আছে। তো আরেকটা যেটা আছে ওইটা ব্যাটারি কানেকশন করে দেখা দিচ্ছি। তো এই যে আরও দুইটা নিয়ে নেওয়া হলো, চার্জার আর ইউপিএস। তো এগুলো ওকে আছে কিনা চেক করে দেখা দিচ্ছি। তো এই যে অন হয়েছে, তো ইনপুটটা দিয়ে দেখা দিচ্ছি চার্জ নিচ্ছে কিনা। তো এই তো চার্জ নিছে। এটা যখন আর কি আপনার পুরোপুরি অটোমেটিক, যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কুলিং ফ্যানটা অফ হয়ে যাবে, অটো কাট হবে, অটোমেটিক চার্জ হবে। আবার যখন চার্জার দরকার হবে তখন চার্জ নেওয়া শুরু করবে, হ্যাঁ, একেবারে অটোমেটিক। তো এটা দেখা দিচ্ছি ইউপিএসটা ওকে আছে কিনা, চার্জারটা অফ করে দিই। তো এই যে ইউপিএসটা অন করা হয়েছে, এটার আউটপুট ঠিক আছে কিনা চেক করে দেখা দিচ্ছি। এই যে লোড লাইট জ্বলছে, আউটপুটটা ঠিক আছে, ইনপুটটা দেখা দিচ্ছি। এই যে ইনপুটটা ধরছে। তো তিনোটা ইউপিএস এবং তিনটা চার্জারই ওকে আছে। তো যাদের এভাবে প্রয়োজন হবে, যেভাবে প্রয়োজন হবে আমাদেরকে আপনারা জানাইতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ইউপিএস এবং চার্জার এগুলো যাদের আর কি প্রয়োজন হবে এভাবে আর কি আপনাদেরকে কম্বিনেশন করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের প্রয়োজন হবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমোতে যোগাযোগ করতে পারেন, আর প্রয়োজনে নাম্বারে কল করতে পারেন। নাম্বারে কল করার চেয়ে আমি মনে করি যে মেসেজ করে রাখাটা ভালো, ফ্রি টাইমে খুবই দ্রুত আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।